ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। মেকআপ ওলা বউ আর মেকআপ ছাড়া বউ কিন্তু একরকমের না।
ভাই
ডিজিটাল প্রিন্টের উপরে আরি করেছে, দেখেন এটা হলো ইউনিক ডিজাইন, যেগুলো রমজানের ঈদে বেচবেন ইনশাআল্লাহ। বেচবেন আর আসবেন, নিবেন আর দৌড়াবেন। আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ কালেকশন নিয়ে আসছি আমি আলিফ বস্ত্রালয়ে। মাশালের ড্রেস, এগুলো জাম্বু সাইজের, যে মাশালের ড্রেস। আপনি বিজনেস করার আগে ব্যবসাটা বুঝতে হবে আপনার, কোন টাইমে কোন কাপড়গুলো চলবে। এশিয়ার সবচেয়ে বৃহত্তম একক পাইকারি কাপড়ের বাজার হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেটের পাইকারি কাপড়ের বাজার। এখানকার পাইকারি বাজার হচ্ছে দুই দিন, সোমবার এবং মঙ্গলবার। ভালো তার বেটা ভালো, মা ভালো তার জি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। টাকা আপনার, সিদ্ধান্ত আপনি নেবেন, কেমন দোকান থেকে নেবেন, কেমন পণ্য দিয়ে আপনার বিজনেস শুরু করবেন। সর্বনিম্ন স্টার্টিং প্রাইস রয়েছে 230 টাকা থেকে শুরু। চিনন গোল্ডের উপর সিকুয়েন্সের কাজ, সেটা হলো দেখছেন হলো জয়পুরি, জাস্ট কালারটা দেখেন ইনশাআল্লাহ। জামা এবং ইনারের কাপড় একসাথে দেওয়ার সাথে রয়েছে। এটা হচ্ছে একবার ইউনিক ডিজাইনের অরেগেন্টের উপরে করা, এটাও কিন্তু ইউনিক ডিজাইন ভাই, জয়পুরি। একটা সুন্নতি জামা হবে ইমরান ভাই, এগুলো সুন্নতি জামা হবে। ইমরান বিপ্লবের ভিডিও যদি কেউ দেখে আসে, এটা তো আমরা প্রতি পিসে 50 টাকা ছাড় দিব। এটা হাজার হাজার কোয়ালিটির জমজম এ গ্রেডের মাল, এছাড়া রয়েছে জমজম বি গ্রেডের মাল, এদিকে তো রয়েছে জয়পুরি মাল, এদিকে রয়েছে হলো কি আমাদের অসংখ্য বিহারি বুটিক্স যেগুলো ইউনিক ডিজাইন। এছাড়া রয়েছে পার্টি ড্রেস, ব্লকের থ্রি পিস, মাশাল বাটিক, এই পাশে রয়েছে আমার হাজার হাজার কোয়ালিটির সিকুয়েন্সের ড্রেস, এদিকে দেখতেছেন পার্টি ড্রেস, এরকমের শত শত থ্রি পিসের সমাহার রয়েছে আলিফ বস্ত্রালয়ে।
আসসালামু আলাইকুম কিরণ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবার কিন্তু আপনাদের চলে আসেন আলিফ বস্ত্রালয় ভুলতা গাউসিয়াতে। এগুলো কি সব পিছনে কি ভাই নতুন বছরের জন্য?
হাজার হাজার থ্রি পিস নিয়ে আসছি আমরা 2026 রমজান ঈদে বিক্রি করবো। এরকম কিছু থ্রি পিস আইকনিক যে ডিজাইনগুলো আছে ওগুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো আজকে। তো আলহামদুলিল্লাহ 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 পর্যাপ্ত পরিমাণ কালেকশন নিয়ে আসছি আমি আলিফ বস্ত্রালয়ে। আজকে যে ভিডিওটা দিব একটু ডিফারেন্ট টাইপের। প্রতিবার তো আমরা ভিডিওতে দেখাই থাকি বিভিন্ন রকমের থ্রি পিস, আজকে একটু মিডিয়াম রেঞ্জের থ্রি পিস দিয়ে আমি শুরু করতে চাই। তো ইমরান ভাই, ভিডিও শুরুতে আমি একটা কথাই বলবো, যারাই আমার ভিডিওটা দেখবেন একেবারে এ থেকে জেড পর্যন্ত ভিডিওটা দেখার চেষ্টা করেন, খাতা এবং কলম নিয়ে বসবেন। যদি ভিডিওর সাথে কোনো কথায় কাজে মিল না থাকে আপনি দোকানে আসলে বলতে পারবেন। তো দোকানে আসবেন অবশ্যই হাটের দিন আসবেন, ভুলতা গাউসিয়া মার্কেটের হাট সোমবার মঙ্গলবার। আমাদের কিন্তু দুইটা প্রতিষ্ঠান রয়েছে, যারা আমার থেকে মাল নেন অবশ্যই জানেন। আজকে যে আমি প্রেজেন্ট আছি ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, আমার দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়। আর আমার আরেকটা দোকান রয়েছে নরসিংদী বাবুরহাট, ওটার নাম হচ্ছে বিসমিল্লাহ শাড়িঘর। বিসমিল্লাহ শাড়িঘরের হাট হচ্ছে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। বিসমিল্লাহ শাড়িঘরের পাইকারি কাপড়ের হাট মানে বাবুরহাটের হাট হলো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এটা হলো বাবুরহাট। আর আজকে যে প্রেজেন্ট আছি ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, আমার দোকানের নাম হচ্ছে আলিফ বস্ত্রালয়। এখানকার পাইকারি বাজার হচ্ছে দুই দিন, সোমবার এবং মঙ্গলবার। সোমবার মঙ্গলবার ছাড়া আসলে কিন্তু পাইকারি দোকানদারদের পাবেন না, অবশ্যই হাটের দিন আসবেন। আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, যদি ইনশাল্লাহ ভালো লাগে তাহলে সরাসরি আলিফ বস্ত্রালয় থেকে এসে কেনাকাটা করবেন। অবশ্যই স্ক্রিনের নাম্বার থাকবে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মালে যাওয়া যাক। আমি শুরু করতে চাইলে গিয়া জয়পুরি একটা থ্রি পিস দিয়ে দেখাতে চাচ্ছি। এই যে জয়পুরি ইউনিক ডিজাইন, এটা জয়পুরি, আমরা এটা আপনার 490 500 এরকম বিক্রি করতেছি।
জয়পুরি
তবে সেই সুদূর সাভার থেকে ইমরান ভাইকে ডেকে নিয়ে আসছি একটা ভিডিও দেওয়ার জন্য। ইমরান ভাইয়ের ভিডিওর জন্য আমি যে মালটা দেখাচ্ছি এটা হলো জয়পুরি, একবারে ইউনিক ডিজাইন, যেটা আইকেস করার মতো ডিজাইন, মানে চোখে লাগার মতো এবং চোখে ধরার মতো ডিজাইন। এটা দেখছেন হলো জয়পুরি, জাস্ট কালারটা দেখেন ইনশাল্লাহ, রং 100% পাকা হবে। এটা কিন্তু জয়পুরি থ্রি পিস, জয়পুরি। হ্যাঁ, এটা হলো জামা। এছাড়া রয়েছে গিয়ে এটা সালোয়ার, সালোয়ারটা অবশ্যই ফ্রি সাইজ হবে, ফ্রি সাইজ হবে ইনশাল্লাহ। এটা হলো গিয়ে এটার আপনার ওড়নাটা, ওড়নাটা কিন্তু আমরা ঝালট করে দিয়েছি, ঝুল করে দিয়েছি। এগুলো একবারে ইউনিক ডিজাইন। আমার এখানে ডিজাইন আছে প্রায় 27টা ডিজাইন আছে। জাস্ট একটা খুলে দিলাম, যদি দোকানে আসেন তাহলে ইনশাল্লাহ আরো দেখে শুনে নিতে পারবেন। হ্যাঁ, টার্সেল তো দেখবেন জয়পুরি প্রতিটা মালের 4টা করে কালার আছে, 1 2 3 4, 4টা কালার এই ডিজাইনটার।
টার্সেলটাও থাকবে মূলত, রঙ
এটা একটা ডিজাইন রয়েছে আমাদের, দেখেন বাইরে একটা ডিজাইন রয়েছে। এই যে এটাও একবারে আইকনিক ডিজাইন, যেগুলো আইকেস করার মতো ডিজাইন, আমরা ওগুলো আজকে দেখানোর চেষ্টা করবো। তবে আলিফ বস্ত্রালয় বিসমিল্লাহ শাড়ি করে ভিডিও যারা দেখে থাকেন, নতুন কোনো মাল না হলে কিন্তু আমরা লাইভে আসি না। আর আলিফ বস্ত্রালয় বিসমিল্লাহ শাড়ি করে নামে নিজস্ব কোনো পেজ নাই, আমরা বিভিন্ন ইউটিউবার বিভিন্ন ব্লগারের কাছে ভিডিও দিয়ে থাকি আমাদের দোকানের প্রচারের সাথে। দেখেন জয়পুরি আরেকটা ডিজাইন, এটাও কিন্তু ইউনিক ডিজাইন ভাই, জয়পুরি একবার ইউনিক ডিজাইন জয়পুরি। এই দেখেন এটা হচ্ছে এর জামা, এর সাথে রয়েছে কি এটা আপনার সালোয়ার, সালোয়ারটা তো অবশ্যই ফ্রি সাইজ হবে। আর এর সাথে রয়েছিল ওড়না, ওড়নাটা কিন্তু ঝালট করে দেওয়া আছে। ইমরান ভাই, আমি বারবার একটা কথাই বলি, যারা অনলাইনে ইউটিউবে মাল দেখে নিতে চায় আমি তাদেরকে বলবো যে আপনি বিজনেস করার আগে একবার হলো জীবনটাকে অর্ধবয়সের মতো খাটান, চলে আসেন ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায়।
টার্সেল থাকবে মূলত।
আমরা আছি সোমবার মঙ্গলবার হাটের দিন। অবশ্যই হাটের দিন আসলে হাজারো ডিজাইন হাজারো কোয়ালিটি দেখে কেনাকাটা করতে পারবেন। এ দেখছেন জয়পুরি 1 2 3 4। ক্যামেরা কিন্তু বুঝে কালার, সুতা কিন্তু বুঝে না। মেকআপ ওলা বউ আর মেকআপ ছাড়া বউ কিন্তু একরকমের না। আপনারা ক্যামেরা না দেখে চলে আসেন ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। সোমবার মঙ্গলবার এই দুদিন আসলে পাবেন আমাদের দোকান খোলা। দেখছেন জয়পুরি রেট 500, প্রতি পিসে 50 টাকা স্যার। ডি ব্লকের ভিডিওর জন্য আমরা যে মালটা দিচ্ছি 500 টাকার মধ্যে 50 টাকা স্যার, 450। জয়পুরি, জয়পুরির ইউনিক ডিজাইন, যেগুলো আইকেস করার মতো ডিজাইন, ওগুলোই দেখালাম। এ দুটো সরা দেন, এ দুটো হলো গিয়ে জয়পুরি দেখলেন। এরপরে দেখছেন হলো কি আপনার একেবারে ইউনিক ডিজাইনের তাঁতের থ্রি পিস। কারণ আপনি সব জিনিস খেয়াল করতে হবে, তাঁতের যে আইটেমগুলো আছে এর মাঝে মনে করেন যে যেগুলো ইউনিক ডিজাইন আমরা ওটাই দেখানোর চেষ্টা করতেছি। কারণ আপনি যদি মনে করেন যে এখন হলো শীতের সময়, উইন্টারের সময় যদি আপনি এসি লাগাইতেন তাহলে কিন্তু আরাম পাবেন না।
জি জি,
আপনি বিজনেস করার আগে ব্যবসাটা বুঝতে হবে আপনার কোন টাইমে কোন কাপড়গুলো চলবে, ওই কাপড়গুলো আপনাকে ফলো করতে হবে। এ দেখছেন এটা হলো গিয়ে এটার জামা, এটা কিন্তু জামদানি থ্রি পিস, তাঁতের থ্রি পিস।
জামাটা হবে
এর সাথে রয়েছে এটা সালোয়ারের কাপড়, এর সাথে রয়েছে এটা উনা। এ মালটা ইনশাল্লাহ পূর্বে বেঁচেছিলাম, তবে উইন্টারের মালটা ভালো চলে, আস্তে আস্তে রেট বেড়ে যাবে যেহেতু 2026 রমজান ঈদের জন্য আমি আজকে ভিডিওটা দিচ্ছি। নদীর পানি আর কাপড়ের বাজার কিন্তু আপ ডাউন করে। কিন্তু জামদানি রেট 520, প্রতি পিসে 40 টাকা স্যার ইমরান ডি ব্লকের জন্য। কালার রয়েছে 10টা, রেট কিন্তু 480 টাকা শুধুমাত্র পাইকারদের জন্য। খুচরা হলে দয়া করে খুচরা দোকান থেকে নেবেন, পাইকারি হলে ভুলতা গাউসিয়া মার্কেটে দিতে তাহলে আলী ফসল আসবে ইনশাল্লাহ, কালার সেটিং করে নিতে পারবেন।
এ দেখলেন জামদানি, এবার দেখলাম হলো জয়পুরি। এবার ইউনিক আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেগুলো একবার I catch করার মতো ডিজাইন। এ দেখছেন, এটা হলো কি আমার বিহারি বুটিক্স।
বিহারি বুটিক কাজ করা,
বিহারি বুটিক্সের আমি একটা গায়ে খুলে দিচ্ছি। এগুলো দাদা সচরাচর সব দোকানে পাবেন না। আমরা বারবার ওই একটা কথা বলি, রাত্র যত গভীর হবে আমাবস্যা পূর্ণিমা ভেদ করে শুভে সাদিক হবে। এ দেখছেন, এটা একবার ইউনিক ডিজাইন, একবার ইউনিক ডিজাইনের। এটা কিন্তু দাদা হলো আপনার বিহারি বুটিক্স, বুটিক্স এবং ব্লক দুটো মিশ্রণ, এটা কারচুপি থ্রি পিস বলে অনেকে।
বুঝা
সাথে রয়েছে সালোয়ার, সালোয়ারটা অবশ্যই ফ্রি সাইজ হবে। স্লিপারের হাতা রয়েছে এক্সট্রা কাপড়, এছাড়া রয়েছে এটা ওড়না। আমি বারবার বলি, অনেক জল্পনা কল্পনা করে যারা অনলাইনে বিজনেস করতে চান, বিশেষ করে স্টুডেন্ট, রেপিটিয়ান, যোদ্ধা, বেকারত্ব আসেন, যে অনেক বসে রয়েছেন, সামনে রমজানের পরীক্ষা শেষ, কি করবো, একটা ছোট্ট করে ব্যবসা করে আল্লাহ নাম নিয়ে, ব্যবসাকে আল্লাহ হালাল করছে, সুদকে হারাম। এ দেখছেন, এটা কিন্তু ইউনিক ডিজাইনের কারচুপি থ্রি পিস বিহারি বুটিক্স। এটা কিন্তু কালার রয়েছে 10টা। এ দেখেন 10টা কালার। এমালটার রেট 500, এটাও প্রতি পিসে 50 টাকা স্যার, এটা কিন্তু 450।
450 টাকা
আমার কথা শোনার সাথে সাথে আপনারা নোট করে লিখে ফেলেন, তাহলে দোকানে এসে কালার সেটিং করে মিলে পাইকারি নিলে নিতে পারবেন। দেখেন হলো গিয়া বিহারি বুটিক্স। এবার দেখাবো যেগুলো একবার ইউনিক ডিজাইনের একটা মাল আসছে আমাদের মিম লোন। এই যে মিম লোনে আমি একটা মাল খুলে দিচ্ছি। যে সমস্ত বাইরে আছেন যে আলিফ বস্ত্রালয় থেকে কেনাকাটা করবেন, আপনি আগে মর্নিং শোজ the day, দিনের আবহাওয়া কিরকম যাবে সকালবেলা বুঝে যায়। বিজনেস করার আগে আপনি কাপড়ের কোয়ালিটি গুলো বুঝেন বস, তারপরে আল্লাহর নাম নিয়ে শুরু করেন, অবশ্যই ব্যবসায় স্বাবলম্বী হতে পারবেন। আর ব্যবসাকে আল্লাহ হালাল করছে, সুদকে হারাম। ক্যামেরায় না দেখে চলে আসেন ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। এ দেখছেন মিম লোন, এগুলো সব ইউনিক ডিজাইন। আর আমাদের প্রতিটা ডিজাইনই I case করার মতো, মানে চোখে ধরার মতো যে সমস্ত ডিজাইনগুলো আছে ওটি আমরা দেখানোর চেষ্টা করি। দেখছেন এটা জামা, নিচের প্যানেলটা কিন্তু অস্থির রয়েছে। ইমরান ভাই বারবার বলি, আপনি যে থ্রি পিস নিয়ে বিজনেস করতে চান, আপনি ভিডিওটা রে থেকে জেড পর্যন্ত দেখেন।
কন্ট্রাস্টের মধ্যে হবে,
গুনাগারের কাছ থেকে না নিলেন, গাউসিয়া মার্কেটে প্রায় 7000 উপর দোকান আছে, আপনি যেখান থেকে মন চায় কেনাকাটা করতে পারবেন। তবে বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার জি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। টাকা আপনার, সিদ্ধান্ত আপনি নেবেন, কেমন দোকান থেকে নেবেন, কেমন পণ্য দিয়ে আপনার বিজনেস শুরু করবেন। তবে 2026 রমজানিতে যে সমস্ত মালগুলো বেচবেন ওগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে সালোয়ারি কাপড়, নিচে দেখবেন জামা, এটা দিচ্ছে এটা ওড়না, ডিজাইন কিন্তু রয়েছে এর মধ্যে 27টা। আমি আবারও বলি, আলিফ বস্ত্রালয় বিসমিল্লাহ শাড়ি ঘরের দোকান থেকে যারা কেনাকাটা করছেন অবশ্যই ভিডিওটা দেখছেন, এরকম শত শত ডিজাইন না হলে কিন্তু আমরা হাটে আসি না।
27টা ডিজাইন হবে,
এ দেখেন চারটা কালার, এই যে অসংখ্য ডিজাইন রয়েছে। আমি আরেকটা ডিজাইন খুলে দিচ্ছি। এ দেখেন কত খুলবো দাদা ভাই, এখন থেকে যদি শুভেচ্ছা দিক পর্যন্ত ডিজাইন দেখায় আমাদের সব ডিজাইন শেষ হবে না। প্রতিটা মালের চারটা করে কালার, আমরা জাস্ট এক দুটা খুলে একটা মেসেজ দিচ্ছি। যদি দোকানে আসেন ইনশাল্লাহ দেখে শুনে কেনাকাটা করতে পারবেন। বারবার বলি, আধারে ভয় পেয়েন না, আলো আছে আড়ালে, অন্ধকার কেটে যাবে আপনি উঠে দাঁড়ালে। ভরসা রাখেন ওই রবের উপরে যে আপনাকে আমাকে সৃষ্টি করেছে। বিজনেস করার আগে আগে ভালো করে ভিডিওটা দেখেন, দেখলে একটা অভিজ্ঞতা হবে। এটাও কিন্তু মিম লোন, এই যে মিম লোনে দেখছেন এগুলো সব ইউনিক ডিজাইন, এগুলো 2026 রমজানের ঈদের যেগুলো আইকনিক ডিজাইন আছে ওগুলো আমরা তুলে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখছেন এটা হলো গিয়ে সালোয়ার, সাথে রয়েছে হলো গিয়ে এটা ওড়না, ওড়নাটা কিন্তু নামাজি ওড়না হবে ইনশাল্লাহ।
5 হাতের।
সালোয়ারটা হবে নামাজি ওড়না। আমি আবারও বলি, ব্যবসা করার আগে আপনি আগে ব্যবসা শিখতে হবে, বুঝতে হবে। আপনার ছেলে মেট্রিক পরীক্ষা দিবে, অবশ্যই হল সেন্টারে যেতে হবে, সিট নির্ধারণ করতে হবে। সিট নির্ধারিত করার পরে আল্লাহর নামে ব্যবসা শুরু, মানে লেখাপড়া শুরু করতে হবে, তারপরে আল্লাহ একটা রেজাল্ট দিবে। আপনি বিজনেস করার আগে চলে আসেন ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। অবশ্যই হাটের দিন আসবেন, সোমবার এবং মঙ্গলবার। আলিফ বস্ত্রালয় এসে ভিজিট করে যান, হাজারো ডিজাইন দেখে শুনে কেনাকাটা করতে পারেন। দেখলেন মিমলনের একটা ডিজাইন, 1 2 3 4 ডিজাইন কিন্তু অসংখ্য রয়েছে। ইমরান ভাই সব খুলবো না, জাস্ট দু একটা খুলে মেসেজ দিচ্ছি। রেট এটাও 500 টাকা রেট, প্রতি পিসে 40 টাকা কমিশন, 460।
460 টাকা।
তবে নদীর পানি আর কাপড়ের বাজার আপ ডাউন করবে। সামনে আসছে কিন্তু শবে মেরাজ, তারপরে শবে বরাত, রমজান কিন্তু একেবারে হাতের নাগালে। এখনই উপযুক্ত সময় পাইকারি মাল নিয়ে পাইকারি বিজনেস যারা করবেন, বিশেষ করে পাইকার থেকে পাইকারি বিজনেস। আগে আপনি বুঝতে পারবেন মাদার হোলসেলার কারা। ভুলতা gausiya market হাট হচ্ছে সোমবার মঙ্গলবার। আমরা সেই শুধু নরসিংদী বাবুরার থেকে ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায় 2 দিন আসি, হাটের দিন সোমবার মঙ্গলবার আমরাই পাইকারি মাল বিজনেস করি। আমাদের থেকে পাইকাররা নিয়ে পাইকারি বিজনেস করার জন্য যারা মাল নেবেন অবশ্যই হাটের দিন আসবেন। দেখলেন মিমলন, এবার দেখাবো জমজম বিগ রেট। জমজম বিগ রেট যেগুলো একবার ইউনিক ডিজাইন, ওটা একটা ডিজাইন আমি দিচ্ছি। ডিজাইন আছে আমার এখানে প্রায় 16টা ডিজাইন আছে, আমি একটা তুলে দিচ্ছি। সরাসরি দোকানে আসলে ডিজাইন গুলো দেখে শুনে কেনাকাটা করতে পারবে। দেখছেন জমজম বিগ রেট, যেগুলো মনে করেন আইকেস করার মতো ডিজাইন, আমরা ওগুলো কালেকশন করার চেষ্টা করি। কারণ এখন ব্যবসাটাকে একবারে মনে করেন যে আপনার সবাই মনে করেন যে মাল নিচ্ছে, কিন্তু আসলে মূল হোলসেলের কাছ থেকে কয়জন নিতে পারতেছে, যারা ফার্স্ট আপ, যাদের থেকে মাল নিয়ে পাইকারি বেচবে তাদের কাছ থেকে কারা নিতে পারতেছে। আমরাই ফার্স্ট আপ যারা দিচ্ছি সর্বনিম্ন রেটে জমজম বিগ রেটের থ্রি পিস। আর আমাদের প্রতিটা মাল গুণগত মান এবং রং সবকিছু মনে করেন গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। এটা হলো সালোয়ার, সাথে রয়েছে হলো গিয়ে এটা ওড়না, ওড়নাটাও কিন্তু নামাজি ওড়না হবে। এটা কিন্তু জমজম বিগ রেট, জমজম বিগ রেটের উপরে ইউনিক ডিজাইন, যেগুলো আইকেস করার মতো ডিজাইন।
বিগ
আমাদের একটা ডিজাইন হচ্ছে এটা। প্রতিটা মালের 4টা করে কালার রয়েছে, প্রতিটা মালের 4টা করে কালার রয়েছে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলে যারা 30 পিসের উপরে নেবেন তারা অনলাইনে যোগাযোগ করবেন। আমরা অনলাইনে কিন্তু 30 পিসের অর্ডার নিচ্ছি না। তারপরে ইমরান ডিব্লকের ভিডিও যখন দেই, সেই শুধু মানে সাভার থেকে ইমরান ভাই যখন এসে বলে যে ভাই আমার কাস্টমারদের যারা ছোট পাইকার আছে তাদের কিন্তু আমরা বিজনেস করার সুযোগ করে দিতে হবে। সেজন্য আমাদের আজকের এই মেসেজ, এ দেখছেন হলো গিয়ে জমজম বিগ রেটের, এটা রেট কিন্তু 480 টাকা, 50 টাকা কমিশন, রেট করলাম 430 টাকা। তবে নতুন কোনো ভিডিও হওয়ার আগ পর্যন্ত এই রেট, তবে রেট বাড়বে সামনে যেহেতু রমজান চলে আসছে, এখনই পাইকারি মাল নেওয়ার সময় উপযুক্ত সময়। এই টাইমে মাল নিয়ে যারা দোকানের জন্য মাল নেবেন অবশ্যই মাল জড়ো করতে পারবেন ইনশাল্লাহ, ব্যবসা ভালো স্বাবলম্বী অর্জন করতে পারবেন। এবার দেখবেন হলো গিয়ে জমজম এ গ্রেড, জমজম এগুলো দেখেন হাজার হাজার ডিজাইন।
এগুলো সব কি জমজমের ভাই?
আমি বারবার বলি আলিফ বস্ত্রালয় মানি ব্র্যান্ড, ইনশাল্লাহ আমরা কাউকে ফলো করি না, আমাদের ফলো করে অনেক দোকানদার আছে, আমাদের থেকে মাল নিয়ে পাইকারি বেচতেছে। আমি বারবার বলি আপনি ব্যবসা করার আগে আগে স্থান চিনতে হবে, আগে স্থান চিনে তারপরে আল্লাহ নামে ব্যবসা শুরু করেন, তারপরে ব্যবসা স্বাবলম্বী হতে পারবেন। আশা করি ইনশাল্লাহ আমাদের যে ডিজাইনগুলো পাবেন পুরা বাজার তাম্মা তাম্মা করে খুঁজলে আমাদের ডিজাইনগুলো পাবেন না, কারণ আমরা নিজেরা একেবারেই মনে করেন যে রং রং থেকে মনে করেন তুলা তুলা থেকে সুতা সুতা থেকে ডাইং করে নিজেরা নিয়ে আসি। ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায় আমরা আসি দুই দিন, সোমবার মঙ্গলবার, এই দুদিনে আমরা আসছি ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায়। এটা জমজম এ গ্রেড জাম্বু সাইজ, যারা একেবারে ফ্রি সাইজ সুন্নতি জামা নেবেন সামনে রমজান, যারা রমজানের জন্য মাল কিনা করবেন তাদের জন্য আমাদের আজকের মেসেজ। এ দেখছেন এগুলো জমজম এ গ্রেড, এর সাথে রয়েছে সালোয়ার, অবশ্যই ফ্রি সাইজ হবে, উন্নাটা কিন্তু নামাজি উন্না হবে। আমি আবার বলি বিজনেস করার আগে আপনি পুরোটা দেখেন। দেখেন ভাই ভাইরা আসলে আপনার পিছন থেকে অনেকে অনেক কথা বলবে, সামনে পথ দেখানোর লোক কিন্তু অনেক অভাব। ব্যবসা করবেন আগে ব্যবসাটা শিখার চেষ্টা করে। দেখেন জমজম এ গ্রেড, এরকমের শত শত ডিজাইন আমাদের এখানে রয়েছে। দেখেন এই যে ডিজাইন জমজম এ গ্রেডে কত ডিজাইন ভাই, কত ডিজাইন রয়েছে জমজম এ গ্রেডে। প্রতি সপ্তাহে নতুন নতুন মডেলের জমজম এ গ্রেডের মাল আসে আমাদের। দেখলেন জমজম এ গ্রেড, এবার জমজমের রেট হলো 680, প্রতি পিসে 80 টাকা স্যার, 600, শুধুমাত্র পাইকারদের জন্য।
ভাই জমজম প্রাইসটা কত ভাই?
খুচরা হলে কিন্তু আমাদের দোকানে সেল হবে না। অবশ্যই পাইকারি নিলে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন। সোমবার মঙ্গলবার আমি আছি গুনাহগার আপনাদের সাথে, সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো। জমজম 600। এবার দেখবেন আরো ইউনিক ডিজাইনের যেগুলো সিকোয়েন্সের ড্রেস রয়েছে, অরিগেন্ডের উপরে সিকোয়েন্স করেছি আমরা। আমরা তো বারবার বলি যে আমাদের ভিডিওটা কিন্তু লং হয়ে যায়। কেন লং হয়? আমরা ভিডিওর মাঝে অনেক গোমর ফাঁস করি। ওই যে বলে 10 পিস 1500, 10 পিস 1000, এগুলো বলে মাথা গরম করতেছে। ভাই এরকম কিছু না, আপনি আল্লাহর রাস্তা দেওয়ার জন্য মাল নেবেন না, আপনি বিজনেস করার জন্য মাল নেবেন। আর জিনিস যেটা ভালো দামদার একটু বেশি, গুণগত মান যদি ভালো হয় তাহলে বিজনেস করে শান্তি পাবেন। দেখেন এটা হচ্ছে একবার ইউনিক ডিজাইনের অরেগেন্ডের উপরে করা সিকোয়েন্সের ড্রেস, অল ওভার সিকোয়েন্স, সামনে এবং পিছনে অল ওভার সিকোয়েন্স।
সিকোয়েন্সের কাজ করা থাকবে তো।
এর সাথে রয়েছে হলো সালোয়ারের কাপড়, এছাড়া রয়েছে এটা ওড়না। অনেক বাইরে আছে আমার একটা ডিজাইন স্ক্রিনশট বাইরে নিয়ে আসে, ভাই প্রতিদিন ডিজাইন আমাদের রেডি হয় প্রতিদিন। আমরা সবসময় চেষ্টা করি যে আইকনিক যে ডিজাইনগুলো আছে, একবার এক্সক্লুসিভ যে ডিজাইনগুলো আছে ওগুলো তুলে জন্য। দেখছেন এটা হলো জমজম, আগে দেখলেন জমজম, এখন দেখলেন সিকোয়েন্স অল ওভার। দেখেন এটা চারটা কালার, ডিজাইন তো অসংখ্য রয়েছে ইমরান ভাই, সব তো খুলে দেখানো যাবে না। দেখেন ডিজাইন, এ দেখলেন হলো গিয়া আপনার সিকোয়েন্সের ড্রেস, এটা রেট হলো গিয়া আপনার 950, 100 কমিশন 850 টাকা, শুধুমাত্র পাইকারদের জন্য।
এটার প্রাইস কত?
কালার সেটিং করে যারা নিবে তাদের জন্য আজকের মেসেজ। এরপরে দেখাচ্ছি হলো আরি ওয়ার্কের থ্রি পিস, আরি ওয়ার্ক করা, যেগুলো অল ওভার আরি।
একবারে ইউনিক ডিজাইনের অল ওভার আরি যে ডিজাইনগুলো রয়েছে, এরকমের শত শত ডিজাইন আমরা নিয়ে আসি। জাস্ট আমরা দুই একটা খুলে মেসেজ দিচ্ছি। দেখেন আরি ওয়ার্ক করা, এটা কিন্তু ইউনিক ডিজাইনের আরি ড্রেস, আরি ডিজিটাল প্রিন্টের উপরে আরি করেছে।
ডিজিটাল আরি, তাই তো ভাই?
দেখেন এটা হলো ইউনিক ডিজাইন, যেগুলো রমজানের ঈদে বেচবেন ইনশাল্লাহ, ধামাকা চলবে ইনশাল্লাহ। এটা হলো এটা জামা, এই যে কিন্তু ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট, দোনো পার্টের কাজ।
মাশাআল্লাহ,
সেলোয়ারটা তো অবশ্যই ফ্রি সাইজ হবে। এটার সাথে রয়েছে উন্না, উন্নাটা কিন্তু নামাজি উন্না হবে, এটা উন্না কিন্তু নামাজি উন্না হবে। এটা কিন্তু আরি কাজের থ্রি পিস, এটা রেট 850 টাকা।
আরি সুতার কাজ করা থাকবে,
তবে ইমরান বিপ্লবের ভিডিওর জন্য প্রতি পিসে এটা তো 100 টাকা স্যার। রেট পেলাম 750, 100% রং কষে গ্যারান্টি আছে।
রং কাজ থাকবে ভাই।
কমপ্লেন করতে পারলে অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবে। এ দেখছেন, এটা দেখালাম আরি কাজ, দেখালাম সিকুয়েন্সের কাজ। এবার দেখাবো বাটিকের ভিতরে যে সমস্ত ডিজাইন রয়েছে। আমাদের এখানে সর্বনিম্ন স্টার্টিং প্রাইস রয়েছে 230 টাকা থেকে শুরু। এরপর রয়েছে বাটিক 270 টাকা থেকে শুরু। আজকে কিন্তু এত কমের মাল দেখাচ্ছি না, একটু ভালো মাল দিচ্ছি, কারণ আপনার মানে মেয়ে যখন বিয়ে দিবেন, মেয়ে জামাই যখন দাওয়াত করবেন, তখন কিন্তু চেষ্টা করবেন একটু ভালো খাবার দেওয়ার জন্য। আপনি আজকে যে ভিডিওটা দিচ্ছি, এটা আমরা রমজানের ঈদের ভিডিও দিচ্ছি। ঈদের সময় কিন্তু সবাই চায় একটা ভালো ড্রেস পরবো, ভালো একটু খাবার খাবো, ঈদের নামাজে যাবো, অর্থাৎ একটু ভিন্ন টাইপের কিছু না হলে কিন্তু ঈদের আনন্দটা জমে না। আমরা এই জন্য একটু ভালো মান দিয়ে দেখাতে চেষ্টা করতেছি। এ দেখছেন মাশালের বাটিক, মাশালের আমাদের একটা বাটিক দিচ্ছে, এটা বাটিকের মাশাল, অনেকে বোরিং বাটিক বলে। আলিফ বস্ত্রালয় বিসমিল্লাহ শাড়িঘর বরাবরই বলে থাকে, যদি কোনো বেটা আমাদের ডিজাইনের কোয়ালিটি লোকে মিলাইতে পারে, আপনি ওই ব্যাচ থেকে কেনাকাটা করবেন। এটা মাশাল বাটিক ইউনিক ডিজাইন, এটা হচ্ছে এটা জামা। এছাড়া রয়েছে এটা স্লিপারের কাপড়, এক্সট্রা হাতা। জামা তো দেখলেন, সালোয়ারটা হবে ইনশাল্লাহ ফ্রি সাইজ, উন্নাটা হবে নামাজি, এবং ডিজাইন রয়েছে 9টা। আমরা আজকে একটা ডিজাইন খুলে দিচ্ছি। আর জানেন তো আজকে হাটের দিন, হাট চলাকালীন অবস্থা অনেক সাইড টক হয়, সাইডে বাইরে দোকান দেখেন সব খোলা আছে। আর সোমবার মঙ্গলবার কিন্তু হাট, এখানে হাট ছাড়া আসলে কিন্তু আমাদের পাবেন না। এ দেখলেন মাশালের বাটিক, এটা রেট হলো 700, প্রতি পিস এটাতে 50 টাকা স্যার। রেট করলাম 650 টাকা শুধুমাত্র পাইকারদের জন্য। দেখলেন হলো মাশাল বাটিক। এবার দেখো হলো আরং ড্রেস, এই যে আরং এর কটন, আরং কটনের একটা ড্রেস দিচ্ছি আমি।
আরঙের
এগুলা ভাই হাজার হাজার কোয়ালিটি আমাদের এখানে পাইবেন, তবে ডিজাইন গুলো যে আমরা দেখাবো এগুলো সব দোকানে পাবেন না। আমরা চাই যে আলিফ বস্ত্রালয় বিসমিল্লাহ শাড়িঘর নামে যেহেতু নিজস্ব পেজ নাই, বিভিন্ন ইউটিউবারের কাছে আমরা ভিডিও দিয়ে দেখি আমরা দোকানে প্রচারের সাথে। দেখেন আরং কটন, একবার সুন্নতি জামা হবে ইমরান ভাই, এগুলো সুন্নতি জামা হবে। এ দেখেন এটা জামা, জাম্বু সাইজ যারা তাদের হবে ইনশাল্লাহ। এটা কিন্তু এটা সালোয়ার, সালোয়ারটা অবশ্যই তাঁতের 100% কটন।
কন্ট্রাস্টের মধ্যে হবে
এটা কিন্তু ওড়না, এটা কিন্তু কন্ট্রাস্ট করে দিয়েছি। এ মালটা আমরা 700 করে আগে বিক্রি করেছি, তবে বেচা কিনে একটু মন্দা, সামনে কিন্তু রমজান আসতেছে, ভালো বিক্রি করতে পারবো এরকম আশায় আমরা জাস্ট কয়েকটা ডিজাইন খুলে দেখাচ্ছি। এটা কিন্তু আরং কটন, কালার কিন্তু রয়েছে 4টা। এ দেখেন এর 4টা কালার, 1 2 3 4। এটা আমি আরেকটা কালার খুলে দিচ্ছি, এই যে এই পাশে মধ্যে 4টা করে কালার। এ দেখেন এটা আরং কটন, এটা রেটও কিন্তু 700 প্রতি পিস, এটাতে 50 টাকা স্যার, 650 টাকা, 650।
650।
এটাও কিন্তু আরং কটন, জামা, এছাড়া রয়েছে এটাকে সালোয়ারের কাপড়, সাথে রয়েছে এটা ওড়না। এবং ইনশাল্লাহ রঙের যদি কোনো সমস্যা হয় অবশ্যই এক্সচেঞ্জ করতে পারবে, কোনো টেনশন নাই। রঙের যদি কোনো সমস্যা এক্সচেঞ্জ করতে পারে, কিন্তু কন্ট্রাস্টেড ড্রেস। এটা সালোয়ার, এটা সালোয়ার, এটা ওড়না, এটা হচ্ছে গিয়ে জামা। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের দোকানে যোগাযোগ করবেন। এটা হলো আড়ংয়ের ড্রেস, আড়ং কটন বলে, এই যে আড়ং কটন, এটা হচ্ছে ব্লকের ড্রেস, ব্লক, এই যে ব্লকের ড্রেস রয়েছে আমাদের এখানে। এই যে ব্লকের আরেকটা ডিজাইন রয়েছে, এটা দেখেন ব্লকের, এটা কিন্তু স্কিন ব্লক করেছি আমরা, ইউনিক ডিজাইনের স্কিন ব্লকের ড্রেস। হাজার হাজার ডিজাইন, সব তো খুলে দেখানো যায় না, জাস্ট দুই সাইডে খুলে একটা মেসেজ দিচ্ছে। দেখছেন এটা হলো গিয়া ব্লকের ইউনিক ডিজাইনের ড্রেস, ব্লকের, এটা কিন্তু ব্লকের কাজ করা, হ্যান্ড ব্লক, হ্যান্ড ব্লক।
ব্লক প্রিন্টের মধ্যে
এই যেটা হচ্ছে এটা জামা, এটা কিন্তু সালোয়ারে প্রিন্ট করে রয়েছে, এটা সালোয়ারে রয়েছে প্রিন্ট করে, দেখেন সালোয়ার এটা, সাথে রয়েছে গিয়ে এটা স্লিপারের কাপড়, সাথে রয়েছে গিয়ে এটা ওড়না, সাথে রয়েছে এটা ওড়না। এ দেখেন ওড়নাটা আমি ক্লিয়ার করে দিচ্ছি, একবারে ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এই যে এটা ওড়নাটা, ওড়নাটাও কিন্তু ইউনিক ডিজাইনের। এ দেখছেন এটা কিন্তু হ্যান্ড ব্লকের ড্রেস, নিঃসন্দেহে ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিটা মালের 10টা করে কালার রয়েছে, হ্যান্ড ব্লক, রেট 700, প্রতি পিসে 50 টাকা। স্যার আজকের ভিডিও কিন্তু সর্বশেষ অফার দিচ্ছি 2025 শেষ 26 রমজান ঈদের জন্য এই কালেকশন গুলো নেবেন ইনশাল্লাহ। দেখলেন 650 টাকা ড্রেস। এবার দেখা বলে গিয়ে আমাদের আরো ইউনিট ডিজাইনের পার্টি ড্রেস। এই যে আমি একটা দিয়ে শুরু করছি, এরকম শত শত ডিজাইন আমাদের এখানে আছে। এ দেখেন এই পার্টি ড্রেসের যেগুলো এক্সক্লুসিভ যে ডিজাইন গুলো আছে এর মাঝে আমি একটা খুলে দিচ্ছি। এগুলো থ্রি পার্টের উপর করেছি আমরা পার্টি ড্রেসের। দেখেন এই যে পার্টি ড্রেসের, এটা দেখছেন হলো গিয়ে একবার ইউনিক ডিজাইন, এগুলো সব ডিজিটাল প্রিন্টের উপরে ওয়ার্ক করেছি এবং থ্রি পার্টের মাল। এটা হচ্ছে এটা জামা, সাথে রয়েছে এটা সালোয়ার, সালোয়ারটা অবশ্যই ফ্রি সাইজ হবে, ওড়নাটা কিন্তু কিং সাইজ হবে এবং ওড়নার সাথে রয়েছে আরি ওয়ার্ক করা, ডিজিটাল প্রিন্ট করা।
আড়াই সুতার কাজ থাকবে।
হ্যাঁ জি জি, এটা একবার ইউনিক আইকনিক ডিজাইন, নতুন আমরা এনেছি, রমজানিতে বিক্রি করবো এই আশায়। জাস্ট একটা মাল খুলে মেসেজ দিচ্ছি। প্রতিটা মালের কিন্তু 4টা করে কালার রয়েছে। এই যে দেখছেন এটা হলো কিন্তু রেট 800, প্রতি পিসে 50 টাকা স্যার, 750 টাকা। আমার ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত আপনারা দেখেন, নোট করেন, লিখেন। যদি মনে চায় নরসিংদী বাবুরহাট অথবা ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা আলিফ বস্ত্রালয় আমাদের দোকানের নাম। সোমবার মঙ্গলবার হাটের দিন এসে ভিজিট করে ভালো লাগলে নিলেন, না ভালো লাগলে গাউসিয়া মার্কেটে রয়েছে প্রায় 7000 উপর দোকান, আপনার যেখান থেকে মন চায় কেনাকাটা করবেন। এবার দেখাবো পার্টি ড্রেসের আরেকটা ইউনিক ডিজাইন। এ দেখছেন এটাও কিন্তু পার্টি ড্রেসের একটা ডিজাইন, এটাও কিন্তু দেখাচ্ছি। এটা কিন্তু বোরিং এর কাজ করা, সালোয়ার কিন্তু বোরিং, সালোয়ারের কাজ করা রয়েছে, বোরিং এর কাজ। এই যে এটা ইউনিক ডিজাইন, এটা রেটও কিন্তু 700, আমি কম বিক্রি করবো না। তবে ইন্ডিয়ান ডিব্লকের ভিডিও যদি কেউ দেখে আসে, এটা তো আমরা প্রতি পিসে 50 টাকা ছাড় দিব, রেট 650। শুধুমাত্র পাইকারদের জন্য এটা বিশেষত্ব হচ্ছে এটা সালোয়ারে কিন্তু কাজ, সালোয়ারের কাজ, পার্টি ড্রেস, এগুলো হলো ইউনিক ডিজাইন, এগুলো রমজান ঈদের জন্য আমরা সব নামাইছি।
ঈদে বিক্রি করবে এরকম আশা কিন্তু এই সমস্ত ড্রেসগুলো আমরা দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে করছি, সিনথেটিক কাপড়ের মধ্যে পার্টি ড্রেস, একবার আনকমন ডিজাইন। এটারও কিন্তু রয়েছে চারটা কালার, কালার শুধু দিচ্ছি 1 2 3 4। এটার আরেকটা ডিজাইন রয়েছে যেটা, এটা খুলে দিয়ে তারপরে আমি এটারও দাম বলে দিচ্ছি। দেখেন এটার রেটও কিন্তু 700, এটাও প্রতি পিসে 50 টাকা স্যার। এটা কিন্তু সালোয়ারের কাজ রয়েছে, এটাও কিন্তু সালোয়ারের কাজ রয়েছে। এগুলো সব আইকনিক ডিজাইন, সব ঈদের যেগুলো আইকেস করার মতো ডিজাইন, ওগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। এটা কিন্তু অল ওভার জামাতেই রয়েছে কাজ এবং নিচে প্যানেলে কাজ, সাথে রয়েছে এটা সালোয়ারের কাজ। এগুলো সব ঈদের কালেকশন দাদা ভাই। এটা রয়েছে এটা উন্না। যারা পাইকারি মাল নিয়ে পাইকারি বিজনেস করবেন তারাই আমাদের নম্বরে যোগাযোগ করবেন। দেখছেন এটা হলো এটা উন্না। এরকম শত শত ডিজাইন নিয়ে কিন্তু আমরা হাটে আসি, 2 দিন সোমবার মঙ্গলবার আল্লাহ তো হাট করে যাই। যারা আসেন হাটের দিন আসবেন। দেখছেন এটাও কিন্তু চারটে করে কালার। এগুলোর রেট সব 700, প্রতি পিসে 50 স্যার, রেট 650 টাকা। দেখলেন সিনথেটিকের উপরে। এবার দেখাবো জর্জেটের উপরে পার্টি ড্রেস। জর্জেটের উপরে পার্টি ড্রেস, চিনন গোল্ডের আমরা সিকোয়েন্সের কাজ করেছি, যেখানে ইনশাল্লাহ এবারকার ঈদে ধামাকা বিক্রি করবেন। যারা ঈদে মনে করেন যে এবারকার নাড়াচাড়া দিয়ে বিজনেস করতে চান, যারা মনে করতেছেন যে রমজান চলে আসছে পাইকারি মাল নিব ঈদের কেনাকাটা করবো, তাদের জন্য মেসেজ। এ দেখছেন এটা কিন্তু চিনন গোল্ডের উপর সিকোয়েন্সের কাজ। এটা হলো এটা জামা, এটা হলো এটা জামা, এটা কিন্তু 4 পিস সেমি কাপড় লগে দেওয়া আছে, সাথে রয়েছে এটা সালোয়ার, সালোয়ার সাথে রয়েছে গিয়া এটা কিন্তু ওড়না, ওড়নাটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করে রয়েছে। দেখেন সিকোয়েন্সের কাজ, এটা কিন্তু ওড়না। এবং প্রতিটা মালেরই কিন্তু 6টা করে কালার রয়েছে ইমরান ভাই, প্রতিটা মালে 6টা করে কালার রয়েছে। দেখেন কালার গুলো দিচ্ছি 1 2 3 4 5। এই যে দেখবেন চিনন গোল্ড, এই মালটার রেট কিন্তু আমরা ভালো প্রফিট করে বিক্রি করতেছি। তবে এখন ভিডিও দেওয়ার মানে হচ্ছে যে পরিচিতি লাভ করার জন্য আজকের ভিডিও দিচ্ছি। এই চিনন গোল্ডের যে দুইটা ডিজাইন আমি দেখে তারপরে রেট বলে দিব। এই মালটা আমরা 800 820 থেকে আজকে সারাদিন বিক্রি করছি। তারপরে ইমরান ডিব্লগে একটা ভিডিও দিচ্ছি, ঈদের মাল বেচাকিনি করবো, সেলটা একটু বেশি করবো, সেজন্য আশায় আর কি দিচ্ছি। এ দেখেন এটাও কিন্তু পার্টি ড্রেস, এটাও চিনন গোল্ডের, এটা হলো জামা, এটা 4 পিস, এটার সাথে রয়েছে যে সালোয়ার, সালোয়ারের নিচে কাজ, সাথে রয়েছে উন্না, উন্না কিন্তু কাটওয়ার করা। এই মালটার রেটও 800 টাকা রেট, প্রতি পিসে 50 টাকা স্যার, 750। সব এক্সক্লুসিভ ডিজাইন, হাজার হাজার ডিজাইন রয়েছে আমাদের এখানে। এটাও কিন্তু 6টা করে কালার, এটা 6টা করে কালার। এবার দেখা বলে পার্টি ড্রেসের মধ্যে কম প্রাইসের মধ্যে আমাদের মাল রয়েছে চিনন গোল্ডের মধ্যে আরো ইউনিক ডিজাইন, চিনন গোল্ডের আরো ইউনিক ডিজাইন রয়েছে যে একটা দেখেন, এটা কিন্তু চিনন গোল্ড, এটাও কিন্তু রেট 650, প্রতি পিসে 50 টাকা স্যার, 600। শুধুমাত্র পাইকারি হলে আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি ভুলতা গাউছিয়া market দ্বিতীয় তলায় আসবেন। এটা হচ্ছে 600, এটাও 4 পিস, সাথে রয়েছে এটা সালোয়ার, সালোয়ারে কিন্তু নিচে কাজ, এছাড়া রয়েছে এটা ওড়না, ওড়নাটাও ক্লিয়ার করে দিচ্ছি। শুধুমাত্র পাইকারি নিলে ঈদের মাল যারা কেনাকাটা করবে তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। এটাও কিন্তু চিনন গোল্ডের উপরে রেট 600, দেখবেন 600 টাকা চিরুন করে। এবার দেখবেন ইউনিক ডিজাইনের যে সমস্ত পার্টি ড্রেস রয়েছে, এর মাঝে আমি জর্জেট আরেকটা মাল দেখাচ্ছি, যেগুলো আইকনিক যে ডিজাইনগুলো রয়েছে। দেখেন এই যে এটাও কিন্তু সব 4 পিস। এগুলো ভাই আশা করি ইনশাল্লাহ ঈদের মধ্যে এগুলো সব ঝড় তোলা বাজার পাবেন ইনশাল্লাহ, সবাই যারা পাইকারি মাল নেবেন। এটাও কিন্তু 4 পিস, এটা কিন্তু রয়েছে এটার জামা এবং ইনারের কাপড় একসাথে দেওয়া, সাথে রয়েছে এটা সালোয়ার, সাথে রয়েছে এটা ওড়না। এটা রেট কিন্তু 850, 850 টাকার মধ্যে প্রতি পিসে 50 টাকা স্যার 800। যারা পাইকারি নেবেন দয়া করে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, খুচরো হলে খুচরো দোকান থেকে নেবেন। এটাও কিন্তু পার্টি ড্রেস, এটারও কিন্তু কালার রয়েছে 6টা, এই যে 6টা কালার পার্টি ড্রেসের। এবার দেখাবো যেগুলা ইউনিক ডিজাইনের জিমিসু, জিমিসু যে মালগুলো নতুন আসছে আমরা ওগুলো খুলে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন জিমিসুর এগুলা দাদা আশা করি ইনশাল্লাহ যারা মাল নিবেন, আজকে যে মালগুলো দেখালাম একটু ডিফারেন্ট টাইপের আমরা করেছি। দেখেন জিমিসু, এটা কিন্তু পার্টি ড্রেস, ইউনিক ডিজাইন, এটাও কিন্তু 4 পিস, এটা হচ্ছে কিন্তু 4 পিস। এটা জিমিসুর এ গ্রেডের মাল। দেখছেন এটা হচ্ছে সালোয়ারের কাজ, সালোয়ারটা অবশ্যই ফ্রিজেস হবে, উন্নয় কিন্তু কাটওয়ার করা। জিমিসুর এই যে মালটা দেখছেন এটা কিন্তু 950 রেট, প্রতি পিসে 100 টাকা স্যার, 850 টাকা। জিমিসুরে যে আমি আরেকটা ডিজাইন দিচ্ছি, এরকম হাজার হাজার ডিজাইন নিয়ে আসছি আমরা, হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন নিয়েছি। আজকে জাস্ট কয়েকটা খুলে মেসেজ দিচ্ছি। দেখেন এটাও কিন্তু পার্টি ড্রেস, সব ঈদের কালেকশন, সব ঈদের ধামাকা ধামাকা কালেকশন সব। এটা হলো এটার জামা 4 পিস অবশ্যই, এটা সালোয়ারে কিন্তু নিচে কাজ রয়েছে, সালোয়ারের যে নিচে কাজ, সাথে রয়েছে এটা ওড়না। এই যে মালটা দেখছেন এটাও জিমিসু, এটাও 950, 100 কমিশন আছে, এটা 850 টাকা। যারা পাইকারি বিজনেস করতে চান তারা খালি যোগাযোগ করবেন আমাদের সাথে। প্রতিটা মালের 6টা করে কালার রয়েছে। জিমিসুরে যে আমি আরেকটা ডিজাইন খুলে দিচ্ছি, এরকমের এখন থেকে শুভেচ্ছা দিক পর্যন্ত খুললেও সব ডিজাইন দেখানো শেষ হবে না। তবে জিমিসুর এই মালটা দেখাবো, তারপর আপনাকে আমি রেটটা বলে দিচ্ছি। এই যে এটাও কিন্তু রেট 1050 রেট আমরা বিক্রি করছি, তবে ইন্ডিয়ান ডিব্লকের ভিডিওর জন্য এটা তো 950, 100 স্যার, 850 শুধু পাইকারি হলে। এগুলো সব ঈদের ধামাকা কালেকশন দাদা। সালোয়ার কিন্তু গর্জিয়াস কাজ, এছাড়া রয়েছে উন্না, উন্না কিন্তু কাটওয়ার করে দেখেন, এটা কিন্তু 850 টাকা। এগুলো সব ইউনিক ডিজাইন। তবে এখন থেকে যদি সারাদিন সারা রাত্র খুলি আলিফ বস্ত্রালয়ের সব ডিজাইন তুলে দেওয়ানো সম্ভব না। আমি আর দুটা মাল দেখাই আজকের মতো বিদায় নিব, তবে নতুন কোনো ভিডিও হলে আরো নতুন ডিজাইন দেখার চেষ্টা করবো। এখন যেটা দেখাচ্ছি এটাও 4 পিস, এগুলা মনে করেন সব রমজানের কালেকশন। আমরা জাস্ট একটা দুটো মাল খুলে মেসেজ দিচ্ছি, সরাসরি দোকানে আসলে কালার সেটিং করে নিতে পারবে। এ দেখেন এই মালটা দেখতেছেন, এটাও 800 টাকা রেট, 800 কম বিক্রি করবো না। তবে ইমরান ডিব্লকের ভিডিও দেখে আসলে প্রতি পিসে 50 টাকা স্যার। এটা কিন্তু 4 পিস, প্রতিটার কালার রয়েছে 4টা করে। এটা উনারা কিন্তু ডিজিটাল করে আবার মনে করেন যে কাজ করে দিয়েছি। এ দেখেন এটা রেট 800, প্রতি পিসে 50 টাকা স্যার, 750 টাকা। এটারও কিন্তু কালার রয়েছে 4টা, কালার কিন্তু রয়েছে 4টা। ইমরান ভাই এই 4টা কালার। এটা আমি আরেকটা মাল খুলে আজকের মতো বিদায় নিচ্ছি, তবে বিদায় লগ্নে কিছু কথা বলে যাই।
যদি আমার ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত আপনার দেখে ভালো লাগে, আমার ভিডিওটা লাভ লাইক শেয়ার করে দিবেন, অথবা সরাসরি ভুলতা গাউছিয়া মার্কেটে দ্বিতীয় তলায় আসবেন। এটাও কিন্তু পার্টি ড্রেস, এটাও কিন্তু 800 টাকা রেট, প্রতি পিসে 50 টাকা স্যার। এটা 4 পিস, এটা সালোয়ারের কাপড়, এটা রয়েছে এটা উন্না। ভিডিওতে হয়তো বা আমার ভিডিওটা একটু লং হয়ে যায়, আমি সব ভাইদের বলবো আপনি ভিডিওটা এ থেকে জেড পর্যন্ত দেখলে একটা ধারণা পাবেন ভুলতা গাউছিয়া মার্কেটে আপনি কেন আসবেন, কিভাবে আসবেন। ভুলতা গাউছিয়া মার্কেটের পাইকারি কাপড়ের হাট হচ্ছে সোমবার, মঙ্গলবার। দেখেন এক এক জায়গায় এক একটা জিনিসের জন্য বিখ্যাত, যেমন কুমিল্লার রসমালাই, টাঙ্গাইলের চমচম, বগুড়ার দই। ভুলতা গাউছিয়া মার্কেট কিসের জন্য বিখ্যাত? আমরা হলো 2500 এলাকার মানুষ, নরসিংদী বাবুরহাটের মানুষ। আমরা কলকারখানা নিয়ে সবসময় ব্যস্ত থাকি। আমরা এই মাদার হোলসেলার, যারা একেবারে তুলা তুলা থেকে রং রং সরি একেবারে তুলা তুলা থেকে সুতা সুতা থেকে মনে করেন গেরে গেরে থেকে ড্যাং ড্যাং এর পরে রং, তারপর প্রস্তুত করে দোকানে নিয়ে আসি। কাপড়ের কিন্তু কোনো নিজস্ব নাম হয় না, কাপড় গেরে থেকে সুতা হয়ে তুলা হয়ে রেডি একবারে দোকানে আসে, এক একজন এক একটা নামে ডাকে। তবে বিজনেস করার আগে আপনি ভিডিওটা ভালো করে দেখে শুনে নোট করে লিখে নিয়ে ভুলতা গাউছিয়া মার্কেট দ্বিতীয় তলায় এসে একবার ভিজিট করে যান আলিফ বস্ত্রালয়। ভালো লাগলে আমাদের কাছ থেকে নেবেন, নাহলে গাউসিয়া মার্কেট রয়েছে প্রায় 7000 উপর দোকান, এটার যে কোনো দোকান থেকে মন চায় কেনাকাটা করতে পারবেন। তবে হাটের দিন আসবেন। ভুলতা গাউছিয়া মার্কেট হচ্ছে এমন একটা মার্কেট, এশিয়ার সবচেয়ে বৃহত্তম একক পাইকারি কাপড়ের বাজার হচ্ছে ভুলতা গাউছিয়া মার্কেটের পাইকারি কাপড়ের বাজার। আর ওই পাইকারি হাটটাই হচ্ছে শুধু সোমবার মঙ্গলবার। এছাড়া আসলে কিন্তু আলিফ বস্ত্রালয় দোকান খোলা পাবেন না। আলিফ বস্ত্রালয় এবং বিসমিল্লাহ শাড়িঘর নামে নিজস্ব কোনো পেজ নাই। আমরা আজকে একটা ভিডিও দিলাম, নতুন কোনো ভিডিও দেওয়ার আগ পর্যন্ত আমাদের মালের রেট এটাই থাকবে। তবে আমাদের সাথে যোগাযোগের নাম্বারটা আমি একটু বলে দিচ্ছি। আমার সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে 01767456952। আমি আবারও বলছি 01767456952, এটা আমার পার্সোনাল নাম্বার। এছাড়া আমার একটা নাম্বার রয়েছে 01924006700। আমাদের দোকানে ভুলতা গাউছিয়া মার্কেট এসে কিভাবে আসবেন লোকেশনটা বলে দিচ্ছি। ভুলতা গাউছিয়া মার্কেট 1 নম্বর মার্কেটের দ্বিতীয় তলায় রোড লেভেল বারিন্দা আছে, বারিন্দা, দোতলা বারিন্দা, দোতলা বারিন্দার দিকে রয়েছে সানমুন টেইলার্স। সানমুন টেইলার্সের সামনে এসে আমাদের ফোন দিলে পাশে আমাদের দোকান। অবশ্যই হাটের দিন আসবেন, সোমবার মঙ্গলবার আমরা আছি ভুলতা গাউছিয়া মার্কেটের দ্বিতীয় তলায়, বাকি সব দিন আছি নরসিংদী বাবুরহাট বিসমিল্লাহ শাড়ি ঘরে। সবাইকে আসার আমন্ত্রণ দিচ্ছি, গুদুরি লগ্নের শুভেচ্ছা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আবার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।